আসলে আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। পুরুষ নামের কোনো একটা নরপশুর কাছে যখন একটা মেয়ে ধর্ষিতা হয়, তখন আমরা পুরো পুরুষ জাতটাকেই দোষারোপ করি। তখন যেই মেয়েটা বলে আসলে পুরুষ জাতটাই খারাপ, ওই মেয়েটাই দিন শেষে বাবা নামক পুরুষটার কাছে নিজের নিরাপত্তা নিশ্চিত করে। প্রেমে ছ্যাকা খাওয়ার পর যে ছেলেটা বলে আসলে মেয়ে জাতটাই স্বার্থপর, ওই ছেলেটারই দিন শেষে রাতের আধারে মায়ের কোল তার জন্য সবচেয়ে বেশি সুখের স্থান। সবাই যেমন ভালো না, তেমনি সবাই খারাপও না। তবু গুটি কয়েক লোকের জন্য আমরা পুরো জাতটাকেই ব্লেম করি। যে মেয়েটা অন্য ছেলেদেরকে কালো বা আনস্মার্ট বলে ট্রোল করে, সেই মেয়েটারই ভাই কালো বা আনস্মার্ট যাই হোক না কেন, তার কাছে তার ভাই সবচাইতে বেশি স্মার্ট। যেই ছেলেটা মেয়েদের পিরিয়ড নিয়ে হাসি তামাশা ট্রোল করতে ব্যস্ত থাকে, সেই ছেলেটাই নিজের মা বোনের বেলায় সবচাইতে বেশি ভদ্র। আসলে আমরা মনুষ্যত্বে নয়, আপনত্বে বিশ্বাসী। যে মানুষটাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসতেন, ব্রেকআপের ঠিক কয়েকদিন পরই তার নগ্ন পিক ভাইরাল করেন। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি সেটা ভালোবাসা ছিল নাকি টাইম পাস? আসলে আমরা বিবেক নয়, আবেগে গা ভাসাই। আজ সময় এসেছে আমাদের চিন্তাধারা বদলানোর। আসুন আমরা আমাদের চিন্তাধারা বদলাই, দেখবেন এই সমাজ বদলে যাবে।